কিভাবে বুঝব যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক এট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এনগেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন্টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নিবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওইরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রসদ বলেছেন যে ইন্নাল্লাহা ইযা আহাব্বা আব্দান দাআ জিব্রিল ফা ক্বালা ইন্নী উহিব্বু ফুলানান ফা আহিব্বহ আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হে জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফায়ুহিব্বুহু জিব্রিল জিব্রাইল ইসলাম তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মা ইউনাদি ফিসসামা তারপরে তিনি আকাশে একটা اناউন্সমেন্ট করেন ফায়াফুল তিনি বলেন যে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফা আহিব্বহু ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো